ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কে মনে করে বলবো গো দয়াল, কে মনে করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীর আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমীর আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে হাইরে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ দো দেহি আর মাঝে, আল্লাহ দো দেহি আর মাঝে, কিসের করো খেলা।
পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনে বেলায়েতের আলোই ভরলো, বেলায়েতের আলোই ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায় বিছানা যার পাক। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরে রয়েছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে সুলাখাল গ্রামবাসী ও ভক্তবৃন্দদের উদ্যোগে পীরে কামেল মরহুম আলহাজ খাজা আহমদ সাহেব, পীরে কামেল মরহুম আলহাজ হজরত মাওলানা ফকির সৈয়দ জিয়াউল হক পীর সাহেবের মাগফিরাত কামনায় চল্লিশতম ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হয়েছে।
গ্রামবাসী ও ভক্তবৃন্দদের উদ্যোগে পীরে কামেল মরহুম আলহাজ খাজা আহমদ সাহেব, পীরে কামেল মরহুম আলহাজ হযরত মাওলানা ফকির সৈয়দ জিয়াউল হক পীর সাহেবের মাগফিরাত কামনায় চল্লিশতম ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হয়েছে।
আজকের মাহফিলে সভাপতিত্ব করছেন পীরে কামেল বর্তমান গদিনিশীন আলহাজ হজরত মাওলানা ফকির সৈয়দ মুস্তাক আহমেদ পীর সাহেব, সুলাখালী দরবার শরীফ ফেনী।
আজকের মাহফিলের সভাপতিত্ব করছেন পীরে কামেল বর্তমান গদিনশীন আলহাজ হযরত মাওলানা ফকির সৈয়দ মুস্তাক আহমেদ পীর সাহেব, সোলাখালী দরবার শরীফ ফেনী।
আজকে যারা আজকে আয়োজক এবং উপস্থিত হয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
আজকে যারা আজকে আয়োজক এবং উপস্থিত হয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আপনারা মানুষ কম, মাহফিল ছোট,
সম্মানিত উপস্থিতি, আপনারা মানুষ কম, মাহফিল ছোট,
এটা কিন্তু মেটার না।
এটা কিন্তু মেটার না।
মেটার হচ্ছে এই তোমাদের সাউন্ড কিন্তু কাউন্টিং হয়।
মেটার হচ্ছে এই তোমাদের সাউন্ড কিন্তু কাউন্টিং হয়।
আমি কিন্তু জিকির করার সময় দেখছি তোমাদের কথা বলছো,
আমি কিন্তু জিকির করার সময় দেখছি তোমাদের কথা বলছো,
আমাকে কিছু বলতে হবে না, তোমরা চুপ থাকো, তোমাদের সাথে আমার শত্রুতা নাই।
আমাকে কিছু বলতে হবে না, তোমরা চুপ থাকো, তোমাদের সাথে আমার শত্রুতা নাই।
কি বলছি বোঝো নাই?
কি বলছি বোঝো নাই?
তোমাদেরকে দিয়ে আমরা কি বলছি বুঝতে পারছো?
তোমাদেরকে দিয়ে আমরা কি বলছি বুঝতে পারছো?
আমি আপনাদেরকে বলি, মাহফিলটা কি, পরিবেশটা ছোট কিন্তু বাগান জান্নাতের বাগান, এতে কোনো সন্দেহ আছে?
আমি আপনাদেরকে বলি, মাহফিলটা কি, পরিবেশটা ছোট কিন্তু বাগান জান্নাতের বাগান, এতে কোনো সন্দেহ আছে?
আপনাদের উপস্থিতি কম হলেও জিকিরে আমি মুগ্ধ, কারণ জিকির করা ফরজ।
আপনাদের উপস্থিতি কম হলেও জিকিরে আমি মুগ্ধ, কারণ জিকির করা ফরজ।
জিকির করা কি?
জিকির করা কি?
যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা।
যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা, যারা জিকির করে তারা জাকির, যারা জিকির করে না তারা গাফেল।
যারা জিকির করে তারা জাকির, যারা জিকির করে না তারা গাফেল। সায়েন্টিফিকদের বক্তব্য হলো জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ।
সায়েন্টিফিকদের বক্তব্য হলো জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ।
সুবহানাল্লাহ বলেন, আর জোরে।
সুবহানাল্লাহ।
জিকির কি?
জিকির কি?
হার্টের মেডিসিন, ঔষধ, যেটাকে দাওয়া বলা হয়।
হার্টের মেডিসিন, ঔষধ, যেটাকে দাওয়া বলা হয়।
এক একজন এক একটা যেটা পারেন, কথা বলেন ঠিক না ঠিক?
এক একজন এক একটা যেটা পারেন, কথা বলেন ঠিক না ঠিক?
যদি ঔষধ হয় তাহলে হার্টের শেফার জন্য জিকির that's enough.
যদি ঔষধ হয় তাহলে হার্টের শেফার জন্য জিকির that's enough.
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
আয় আমার দিকে তাকান, আপনারা অনেক দূর থেকে, তারাও মুসাফির।
আয় আমার দিকে তাকান, তারাও মুসাফির।
আমরা আজকে একই বাজারে আসছি প্রেমের বাজার করতে।
আমরা আজকে একই বাজারে আসছি প্রেমের বাজার করতে।
কিসের বাজার করতে?
কিসের বাজার করতে?
বাগানটা কিসের?
বাগানটা কিসের?
জান্নাতের। এখানে মার্কেটিং হবে রুহের, দেহের না।
জান্নাতের। এখানে মার্কেটিং হবে রুহের, দেহের না।
কিসের?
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 সায়েন্টিফিকদের বক্তব্য হলো জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ।
সায়েন্টিফিকদের বক্তব্য হলো জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ।
জিকির কি?
জিকির কি?
কথা বলেন সবাই।
কথা বলেন সবাই।
আপনারা এখানে সবাই এক্সপেরিয়েন্স, সবাই অ্যাক্টিভ।
আপনারা এখানে সবাই এক্সপেরিয়েন্স, সবাই অ্যাক্টিভ।
এখানে কিন্তু কেউ কিন্তু ইয়া নয়, ফার্স্ট সবাই।
এখানে কিন্তু কেউ কিন্তু ইয়া নয়, ফার্স্ট সবাই।
আমি কাউকে স্লো দেখি না এখানে।
আমি কাউকে স্লো দেখি না এখানে।
আল্লাহ রাসূলের হাদিস শরীফ, আমরা যারা জান্নাতের বাগানে এসেছি আমরা সবাই জান্নাতের মেহমান।
আল্লাহ রাসূলের হাদিস শরীফ, আমরা যারা জান্নাতের বাগানে এসেছি আমরা সবাই জান্নাতের মেহমান।
আমার রাসূল বলেছে হাদিস শরীফের মধ্যে এসেছে, তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের বাগানে, যেহেতু আপনারা রাতে আসছেন, রাসূল বলেছে তোমরা ডিনার করে নাও।
আমার রাসূল বলেছে হাদিস শরীফের মধ্যে এসেছে, তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের বাগানে, যেহেতু আপনারা রাতে আসছেন, রাসূল বলেছে তোমরা ডিনার করে নাও।
জান্নাতের মেহমানরা সকালে আসলে সকালের ব্রেকফাস্ট আছে, দুপুরে আসলে লাঞ্চ আছে, রাতে আসলে কি আছে?
জান্নাতের মেহমানরা সকালে আসলে সকালের ব্রেকফাস্ট আছে, দুপুরে আসলে লাঞ্চ আছে, রাতে আসলে কি আছে?
Break, dinner.
break, Dinner.
তার মানে সকালে নাস্তা, দুপুরেও খাবার, বিকালেও খাবার, সন্ধ্যায়ও কি তার মানে জান্নাতের মেহমানরা যখন জান্নাতের বাগানে আসে, রাসূল বলছে তোমরা ওখান থেকে ফল খেয়ে নাও।
তার মানে সকালে নাস্তা, দুপুরেও খাবার, বিকালেও খাবার, কি? তার মানে জান্নাতের মেহমানরা যখন জান্নাতের বাগানে আসে, রাসূল বলছে তোমরা ওখান থেকে ফল খেয়ে নাও।
এই জান্নাতের ফল হলো জিকির।
এই জান্নাতের ফল হলো জিকির।
জিকির করলে কি দেহে শান্তি আসে না রুহে?
জিকির করলে কি দেহে শান্তি আসে না রুহে?
কথা বলেন না কোথায়?
কথা বলেন না কোথায়?
কোথায়? এখানে আপনি যা করবেন আপনার প্রত্যেকটা পার্সন ডবল।
এখানে আপনি যা করবেন আপনার প্রত্যেকটা পার্সন ডবল।
প্রত্যেকটা পার্সন কি?
প্রত্যেকটা পার্সন কি?
প্রত্যেকটা মানুষ একটা মানুষ দুইটা।
প্রত্যেকটা মানুষ একটা মানুষ দুইটা।
একটা মানুষ কি?
একটা মানুষ কি?
আমি ওয়াজটা মূল থেকে ঢুকি, তারপরে আমার আলোচনায় যাব।
আমি ওয়াজটা মূল থেকে ঢুকি, তারপরে আমার আলোচনায় যাবো।
এক প্রত্যেকটা পার্সন ডবল।
এক প্রত্যেকটা পার্সন ডবল।
যেমন একটা হলো আপনার এই দেহ কি বডি, কথা বলেন, অথবা মেন, আপনি যেটাই বলেন।
যেমন একটা হলো আপনার এই দেহ কি বডি, কথা বলেন, অথবা মেন, আপনি যেটাই বলেন।
আর আল্লাহর কোরআনের ভাষায় এটাকে বলা হয়, কখনো আল্লাহ বলেছেন নাস, আবার কখনো বলেছেন ইনসান।
আর আল্লাহর কোরআনের ভাষায় এটাকে বলা হয়, কখনো আল্লাহ বলেছেন নাস, আবার কখনো বলেছেন ইনসান।
ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান।
ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান।
আর আমরা বাংলাতে কি বলি?
আর আমরা বাংলাতে কি বলি?
মানুষ অথবা দেহ।
মানুষ অথবা দেহ।
এটা হলো মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা।
এটা হলো মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা।
এটার ভিতরে আরেকটা মানুষ আছে, যে মানুষটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশ এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা।
এটার ভিতরে আরেকটা মানুষ আছে, যে মানুষটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশ এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা।
আল্লাহ বলেছেন কুলির রূহু মিন আমরি রাব্বি, say the soul is the order of my Lord.
আল্লাহ বলেছেন কুলি রূহু মিন আমরি রাব্বি, say the soul is the order of my Lord.
Allah বলেছেন past tense, present tense, future tense.
Allah বলেছেন past tense, present tense, future tense.
আত্মাটা জাস্ট আল্লাহর অর্ডার, জাস্ট আল্লাহর নির্দেশ।
আত্মাটা জাস্ট আল্লাহর অর্ডার, জাস্ট আল্লাহর নির্দেশ।
দেহের ক্ষয় আছে, দেহের বিনাশ আছে, দেহের পতন আছে, কিন্তু আত্মা যেটা, যেটাকে আমরা আত্মা বলি, আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশ এটাকে বলা হয় সোল।
দেহের ক্ষয় আছে, দেহের বিনাশ আছে, দেহের পতন আছে, কিন্তু আত্মা যেটা, যেটাকে আমরা আত্মা বলি, আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশ এটাকে বলা হয় সোল।
আত্মার কিন্তু কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই, আত্মার কোনো মরণ নেই, জাস্ট প্লেস চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে।
আত্মার কিন্তু কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই, আত্মার কোনো মরণ নেই, জাস্ট প্লেস চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে।
তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম?
তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম?
মানুষের আসল সত্তা হলো তার আত্মা।
মানুষের আসল সত্তা হলো তার আত্মা।
কারণ যখন রুহুটা আলমে আরো হয় আল্লাহর আরশের চারপাশে, তখন আপনার আমার বডি বাবা মায়ের মাঝে দেখেন কেমন সিস্টেম।
কারণ যখন রুহুটা আলমে আরোহায় আল্লাহর আরশের চারপাশে, তখন আপনার আমার বডি বাবা মায়ের মাঝে দেখেন কেমন সিস্টেম।
তখন কিন্তু আপনি আমি মানুষ ছিলেন না, আপনার নাম আব্দুর রহিম ছিল না, করিম ছিল না, জব্বার ছিল না, কথা বলে না।
তখন কিন্তু আপনি আমি মানুষ ছিলেন না, আপনার নাম আব্দুর রহিম ছিল না, করিম ছিল না, জব্বার ছিল না, কথা বলে না।
যখন দেহ এবং আত্মা মিলে গেল তখনই আপনার নাম হয়ে গেল, কথা বলেন, তাই না?
যখন দেহ এবং আত্মা মিলে গেল তখনই আপনার নাম হয়ে গেল, কথা বলেন, তাই না?
সেই নামকরণটা কখন করা হলো?
সেই নামকরণটা কখন করা হলো?
যখন আপনি আমি পৃথিবীতে আসছি, সাত দিন হলো, চুল ফালা হলো, নাম রাখা হলো, ছেলে বাবুর জন্য দুইটা ছাগল এক বছরের দিয়ে আকিকা দেওয়া হলো, মেয়ে বাবুর জন্য একটা ছাগল এক বছরের দিয়ে আকিকা দেওয়া হলো, ঠিক সেই দিনই নাম রাখা হলো।
যখন আপনি আমি পৃথিবীতে আসছি, সাত দিন হলো, চুল ফালা হলো, নাম রাখা হলো, ছেলে বাবুর জন্য দুইটা ছাগল এক বছরের দিয়ে আকিকা দেওয়া হলো, মেয়ে বাবুর জন্য একটা ছাগল এক বছর দিয়ে আকিকা দেওয়া হলো, ঠিক সেই দিনই নাম রাখা হলো।
সেই নামকরণে আমি আজ পর্যন্ত আমাকে ডাকা হচ্ছে।
সেই নামকরণে আমি আজ পর্যন্ত আমাকে ডাকা হচ্ছে।
আরেকদিন এমন একটা অবস্থা হবে, ফার্স্ট টাইম যেমন ছিলাম লাস্ট টাইম আমরা এমন হয়ে যাব, দেহ থেকে আত্মাটা পুরো আলাদা হয়ে যাবে।
আরেকদিন এমন একটা অবস্থা হবে, ফার্স্ট টাইম যেমন ছিলাম লাস্ট টাইম আমরা এমন হয়ে যাব, দেহ থেকে আত্মাটা পুরো আলাদা হয়ে যাবে।
তখন কিন্তু I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত।
তখন কিন্তু I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত।